আসসালামু আলাইকুম। অবশেষে বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনার ৫৪ এন্ট্রির এক্সাম শিডিউল প্রকাশ করা হলো। দেখো, এখানে কিন্তু ডেট অলরেডি প্রকাশ করে দিয়েছে ১৪ সেপ্টেম্বর ২০২৫ সকাল ৮ ঘটিকায় ফার্স্ট শিফটের পরীক্ষা হবে টেকনিক্যাল ট্রেডের। তো তোমরা যারা বাংলাদেশ বিমান বাহিনীর টেকনিক্যাল ট্রেড অ্যাপ্লিকেশন করেছে, যারা যোগ্য প্রার্থী তাদের কিন্তু রোলগুলো এখানে প্রকাশ করা হয়েছে এবং কোন রোলের কত তারিখ পরীক্ষা সেটাও এখানে বলে দেওয়া হয়েছে। তো তোমরা এই এক্সাম শিডিউলটা এখন কোথায় পাবা? তোমরা ওয়েবসাইটে গেলেই বাংলাদেশ এয়ারফোর্সের অফিসিয়াল যে ওয়েবসাইট আছে সেখানেই পেয়ে যাবা। তাছাড়া সেটা যদি তোমাদের ঝামেলা মনে হয় সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপে আমাকে নক দিতে পারো। এনি টাইম যে কোনো সময় আমাকে নক দিলে আমি তোমাকে এই পিডিএফ ফাইলটা দিয়ে দিব এবং তোমরা সেখান থেকে তোমাদের এক্সাম শিডিউলটা দেখে নিতে পারো তোমার পরীক্ষা কবে। তো তাছাড়া তোমরা সবাই জানো আমরা Prodhans Academy প্রতিনিয়ত আমাদের চ্যানেলে ভিডিও দিয়ে থাকি যে কোশ্চেনগুলো আসে এবং যে টাইপের কোশ্চেনগুলো এসেছে। আমাদের Prodhans Academy প্রতি বছরই সাজেশন তৈরি করে তোমাদের প্রস্তুতির জন্য। আমাদের পিডিএফ ফাইল আছে, সেই পিডিএফ ফাইলগুলো তোমরা চাইলে সংগ্রহ করে নিতে পারো। আমাকে হোয়াটসঅ্যাপে নক দিলেই ভিডিও ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করে তুমি তোমার অল্প সময়ে সেরা প্রস্তুতি নিতে পারো। তো দেখো, এখানে ১৪ সেপ্টেম্বর থেকে পরীক্ষা শুরু হচ্ছে। ফার্স্ট শিফটের পরীক্ষা হচ্ছে ৮ ঘটিকা থেকে এবং সেকেন্ড শিফটের পরীক্ষা ১০ ঘটিকা থেকে। তো এখানে তুমি জাস্ট তোমার রোল দিয়ে চেক করে নিবা তোমার কত তারিখ পরীক্ষা এবং কোন শিফটে পরীক্ষা অবশ্যই চেক করে নিবা। সবার জন্য দোয়া রইল, শুভকামনা। পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া ভালো করে, অল্প সময় আছে, কাজে লাগাও।